দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচনের খবর জানতে ক্যাম্পাসে আছেন সিনিয়র করেসপন্ডেন্ট সম সাজু। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। সাজু, আজ রাতে প্রচারণা শেষ হচ্ছে, তাহলে প্রার্থীদের প্রচার কেমন দেখছেন জানাবেন।
হ্যাঁ মালিহা, আমি এই মুহূর্তে রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির পিছনে যে পরিবহন মার্কেট, সে পরিবহন মার্কেটে রয়েছি এবং আমি কিছুক্ষণ আগ থেকে এখানে এসে যেটা দেখেছি, যেহেতু আজকে প্রচার প্রচারণার শেষ দিন, আজকে মধ্যরাত বারোটা পর্যন্ত প্রার্থীরা প্রচারণা চালাতে পারবে। আমরা এখানে দেখেছি প্রধান দুটি দল, ছাত্র দল এবং ছাত্র শিবিরের যে ভিপি প্রার্থী, জিএস প্রার্থী থেকে শুরু করে অন্যান্য যারা, তারা সবাই এখানে সমবেত হয়েছেন এবং আমরা যেটা সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ দেখেছি যে ছাত্র শিবির এবং ছাত্র দলের ভিপি প্রার্থী তারা একে অপরের সঙ্গে কোলাকুলি করেছে, তারা একে অপরের কুশল বিনিময় করছে, তারা দুজনেই আশাবাদ ব্যক্ত করছে যে আগামী ষোলোই অক্টোবর যে নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচন পুরোপুরি শান্তিপূর্ণ পরিবেশে হবে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হবে এবং সব শিক্ষার্থীরা যেন এই নির্বাচনে ভোট দিতে আসে সেই আহ্বান জানাচ্ছেন উভয় দলের প্রার্থীরা। আর আমরা যদি একটু ভোটারদের একটু কথা বলতে চাই, ভোটারদের সঙ্গে আমরা কথা বলছি। ভোটাররা বলছে যে বিভিন্ন দল যে তাদের ইশতেহার দিয়েছে সেই ইশতেহারগুলো বিবেচনা করে এবং তারা যে এই এতদিন প্রচার প্রচারণা চালিয়েছে, তাদেরকে কাছ থেকে দেখেছে, তাদের যাদের প্রতি তারা আস্থা রাখতে পারবে, যে যারা যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছে, ছাত্রদের যে দাবি দাওয়া সেগুলো রাকসুতে গিয়ে তারা দাবি আদায় করার জন্য দাবি তুলতে পারবে এবং সেগুলো আদায় নেওয়ার জন্য প্রশাসনকে চাপ দিতে পারবে, সে ধরনের প্রার্থীকে তারা ভোট দেবে। আর নির্বাচন কমিশন পুরোপুরি প্রস্তুতি নিয়ে রেখেছে। সতেরোটি যে ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে সেগুলোতে বুথ স্থাপনের কাজ চলছে। নির্বাচন কমিশনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গেও এরই মধ্যে বৈঠক করেছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে নির্বাচন সার্বিকভাবে সুষ্ঠু করার জন্য দুই হাজার পুলিশের পাশাপাশি বারো প্লাটুন র্যাব এবং ছয় প্লাটুন বিজিবি মোতায়েন করা থাকবে। মালিহা।
জানছিলাম রাকসু নির্বাচনের খবর।